খবর সবার কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছি। আজকেও খরগোশ বিক্রির একটা ধামাকা অফার আছে। দুই জোড়া 4 মাস বয়সী খরগোশ নিলে 2500 টাকা, মানে এমনিতে কিনলে 3200 টাকা পড়বে, দুই জোড়া কিনলে 1600 1600 করে। এই যে সাইজটা দেখে নিই, এই যে এই সাইজের ছেলে ম্যাচুইট হয়ে গেছে, বিয়ে 1-1.5 মাসের মধ্যে ম্যাচুইট হয়ে যাবে। আর এগুলো 3 মাস বয়সী, এগুলো আপনার 1200 টাকা করে কেউ যদি কিনতে চান কম বেশি করে দেওয়া যাবে। যেগুলো 4 মাস বয়সী, একদম বাবার মতন সাইজ হয়ে গেছে ছেলেগুলো। আর বাচ্চা আছে 1.5-2 মাসের, এগুলো বিক্রি করা যাবে কম বেশি করে। আপনারা কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমার বাড়ির ঠিকানাটা আগে বলে দিই, নাটাইপাড়া এসপি ব্রিজ সংলগ্নে বউবাজার, বগুড়া সদর। আপনারা কেউ যদি নিতে চান এই অফার এক সপ্তাহের জন্য সীমাবদ্ধ, তাড়াতাড়ি ফোনে যোগাযোগ করেন। আর সব খরগোশই কম বেশি করে বিক্রি করে দিব, কারণ খরগোশ অনেক বেশি হয়ে গেছে।